আমরা সুদীর্ঘ 16 বছর নাস্তিক্যবাদ, ভারতের আধিপত্যবাদ আর পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়ন করে যারা সেকুলার বাংলাদেশ করতে চেয়েছিল, হাজারো মুসলমানের আলেম ওলামার রক্তের বিনিময়ে সেই ফেসিবাদ, স্বৈরাচার, নাস্তিক্যবাদকে বাংলাদেশ থেকে নির্বাসিত করেছি। কিন্তু মুসলমান আজও আমরা শঙ্কা মুক্ত নই। আমাদেরকে স্পষ্ট করা হচ্ছে না। বর্তমানে যারা অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিয়েছে তারা এখন স্পষ্ট করছে না সংবিধান রচনায় ইসলামপন্থীরা থাকবে কি থাকবে না, স্পষ্ট করতে হবে। আগে যারা ছিল ক্ষমতায় ভারতের তাবেদারি করেছে, রয়ের প্রেসক্রিপশনে চলেছে, জাতি তাদের নির্বাসিত করেছে। এখন যারা আছে সবার সমালোচনা করছি না, তবে তাদের মধ্যে কেউ আছে লেফটিস্ট, কেউ অ্যাথিস্ট, কেউ নাস্তিক, কেউ সমকামী, কেউ পশ্চিমাদের দালাল। যদি 14 কোটি মুসলমানের প্রতিনিধি আলেমদেরকে ছাড়া সংবিধান পুনর্গঠন করা হয়, জাতি তা মেনে নিবে না। আমার ভাইয়েরা, বুদ্ধিজীবীদের পক্ষ থেকে বলা হচ্ছে, বসেন, বুদ্ধিজীবীদের পক্ষ থেকে বলা হচ্ছে নতুন বাংলাদেশের কোন আদর্শ থাকবে না, রাষ্ট্রের পলিসি থাকবে, আদর্শ থাকবে না। আপনারা কি আদর্শ বিশ্বাস করেন? আল্লাহর হাবিবের আদর্শকে আমরা বিশ্বাস করি, কার্ল মার্ক্সের আদর্শ বিশ্বাস করি না, লেনিনের আদর্শ বিশ্বাস করি না, আব্রাহাম লিঙ্কনের আদর্শ বিশ্বাস করি না। রসুলুল্লাহ যে আদর্শ শিক্ষা দিয়েছেন সেই আদর্শের ভিত্তিতে নতুন বাংলাদেশ গড়তে হবে, নতুবা বিপ্লবের জবাবে আরেকবার বিপ্লব হবে।
সম্মানিত সুধী, বলা হয় ছাত্র আর সমন্বয়করা যা বলে তাই শুনবে, নাবালেক বাচ্চারা বুঝে কি? জাতি তাদের দায়িত্ব দিয়েছিল ভারতের আধিপত্যবাদ থেকে বাংলাদেশকে মুক্ত করতে, কিন্তু বাংলাদেশ কিভাবে চলবে, সংবিধান কি হবে তা নির্ধারণ করবে 14 কোটি মুসলমান। অতএব ইবাদত হচ্ছে শুধু নামাজ, রোজা, হজ, যাকাত নয়। ইবাদত হচ্ছে আইন আদালতে, সংবিধান রচনায়, আইন প্রণয়নে, ফৌজদারিতে, দেওয়ানিতে, ব্যাংকে, অর্থনীতিতে, সমাজনীতিতে, রাষ্ট্রনীতিতে, সব জায়গায় শরীয়তের হুকুম কি তা মানতে হবে, নিষেধ কি তা ছাড়তে হবে। তাহলে আমরা কি আদর্শ মুক্ত বাংলাদেশ চাই না আদর্শ ভিত্তিক বাংলাদেশ চাই? এত স্লোগান দিলে আমি ওয়াজ করব কি করে? কিন্তু আমি দেখতে পাচ্ছি দুই পাশে আপনারা ঝামেলা করতেছেন, ডান পাশে আর বাম পাশে। না, বসার জায়গা পাবেন না, কারণ 2 দিন বৃষ্টি হয়েছে, অনেক জায়গায় মাঠ কর্দমাক্ত হয়ে আছে। সেজন্য যারা দাঁড়িয়ে আছেন দাঁড়িয়ে থাকুন, আর ডান পাশে যারা আপনারা বসে যান। এক সেকেন্ড, এক সেকেন্ডে বসে যান সবাই, নতুবা দক্ষিণ পাশের মানুষ দেখতে পায় না স্টেজ। বসে যান, বাম পাশেও বসে যান, আপনারাও বসেন। 3 সেকেন্ড টাইম, বসেন, এক্ষুনি বসেন। সম্মানিত সুধী, আকীদায়ে খাতমে নবুয়ত হচ্ছে ইসলামের মৌলিক বিশ্বাস। যে বিশ্বাস ছাড়া মানুষ মুসলিম হতে পারে না, মমিন হতে পারে না, ঠিক কিনা?
আল্লাহ তাআলা তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে বড় পরিচয় কোরআন কারীমে তুলে ধরেন সূরা আহজাব 40 নম্বর আয়াতে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের প্রাপ্তবয়স্ক কোন পুরুষের পিতা নন। ওয়ালাকিন রাসূলুল্লাহ, বরং তিনি আল্লাহর রাসূল, ওয়া খাতামান নাবিয়্যিন, সর্বশেষ নবী, সর্বশেষ রাসূল, যার পরে কোনো নবী নাই, যার পরে কোনো রাসূল নাই। আল্লাহ যেমন এক, আল্লাহর একত্বে কারো শরিক নাই। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত রিসালাতেও কারো শরিক নাই। কথা বুঝতেছেন? আকীদা খাতমে নবুয়ত ইসলামের মৌলিক বিশ্বাস। সেটা হচ্ছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করে আল্লাহ তাআলা 1500 বছর আগে নবুয়ত রিসালাতের দরজা চিরতরে বন্ধ করে দিয়েছেন। ওনার পরে আজ পর্যন্ত কোন প্রকার নবী কিংবা রাসূল অবশ্যই আসে নাই, এখনো নাই, কিয়ামত পর্যন্ত আসবে। এই বিশ্বাসটাকে বলা হয় আকীদা খাতমে নবুয়ত। আকীদা খাতমে নবুয়ত। এই বিশ্বাস যার থাকবে না, বিনা সন্দেহে সে কাফের এবং অমুসলিম বলে গণ্য হবে। সে কাফের কিনা এটা যে সন্দেহ করবে সেও কাফের হয়ে যাবে। এই ক্ষেত্রে কোনো ছাড়, কোনো কনসিডারেশনের সুযোগ নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সর্বশেষ নবী ও রাসূল। এই কথাটা শুধু কোরআনের ঘোষণা নয়, বরং আদম থেকে ঈসা পর্যন্ত 1 লক্ষের উপর নবী রাসূল এই ঘোষণা দিয়েছেন। আপনার কথাটা বুঝেন নাই? আসলে বুঝেন নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সর্বশেষ নবী ও রাসূল, এই ঘোষণাটা শুধু কোরআনের ঘোষণা নয়, বরং 1 লক্ষের উপর নবী রাসূল এই ঘোষণা দিয়ে গেছেন। সুবহানাল্লাহ। 5টি বিষয়ে লক্ষাধিক নবী রাসূল একমত ছিলেন। কটা বিষয়? নবীগণের শরীয়তে ভিন্নতা ছিল, নবীগণের সংবিধানে ভিন্নতা ছিল, কিন্তু আদম থেকে ঈসা পর্যন্ত 1 লক্ষের উপর নবী রসুল পয়গম্বরগণ পাঁচটি বিষয়ে ঐকমত্য স্থাপন করেছিলেন। পাঁচটা বিষয়ের দাওয়াত তারা সবাই দিয়েছেন। তার প্রথমটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। সব নবী রসুল এই ঘোষণা দিয়েছেন। আল্লাহ বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর পক্ষ থেকে যত নবী এসেছেন, যত রসুল এসেছেন, তাদের মৌলিক ঘোষণা ছিল, তারা বলেছেন আন আনযিরু আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফাত্তাকুন। সমস্ত নবীগণ নিজ নিজ জাতিকে সতর্ক করেছেন, ঘোষণা করেছেন আল্লাহ ছাড়া কোনো মালিক নেই, ইলাহ নাই। সুবহানাল্লাহ। সকল নবীর কাছে আল্লাহর এই নির্দেশ ছিল, তোমরা সতর্ক করো মানুষকে, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। আল্লাহ বলেছেন আমার আনুগত্য করো। এই যে আকীদাতুত তাওহীদ, আকীদাতুল ওয়াহদানিয়্যা, আল্লাহ এক, আল্লাহর একত্রে কারো শরীক নাই, এই ঘোষণা লক্ষাধিক নবী রাসূল দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় যে বিষয়ে লাখের উপর নবী রাসূলগণ একমত ছিলেন তা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহি ইমামুল মুরসালিন খাতামুন নবীন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত রসুলগণের নেতা এবং তিনি সর্বশেষ নবী। আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত 1 লক্ষের উপর নবী রসুল এই ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? কয়টা বিষয়ে একমত ছিলেন? প্রথম হচ্ছে তাওহীদ, প্রথম কি? দ্বিতীয় যে বিষয়ে 1 লক্ষের উপর নবী রসুল একমত ছিলেন তা হচ্ছে আল্লাহর হাবিবের রেসালাত আর আকীদা খাতমে নবুয়ত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত রসুলগণের নেতা আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই সর্বশেষ নবী। এই ঘোষণা শুধু ইসলামের নয়, এই ঘোষণা শুধু কোরআনের নয়, এই ঘোষণা দিয়েছে পূর্বে তাওরাত, দিয়েছে জাবুর, দিয়েছে ইনজিল, দিয়েছে 100-র উপর সহিফা, দিয়েছেন 1 লক্ষের উপর নবী রসুল। একমত ছিলেন সবাই, সুবহানাল্লাহ বলেন। এখন একটা প্রশ্ন আসে, সব নবী রসুল আসলেন আগে আর আল্লাহর হাবিব আসলেন সবার পরে। ঘুমাচ্ছেন? আরে ভাই, আমি তো জোর করেও আগে নিতে পারি না মাইক, আমার টাইম সব সময় পিছনে থাকে। এটা কি আমাকে কষ্ট দেয় না বেশি মায়া করে আমি জানি না। তা আপনাদেরকে তো জিন্দা থাকতে হবে, আমি মুর্দা মানুষকে ওয়াজ শোনাইতে পারি না।
এখন প্রশ্ন হচ্ছে, সমস্ত নবী রসুল আসলেন আগে, আল্লাহর হাবিব আসলেন সবার পরে। তো পূর্বের নবীরা জানলেন কেমনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর শেষ নবী? প্রশ্ন আসে না? তাহলে এখানে প্রশ্ন আসে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন থেকে নবী? এই প্রশ্নের উত্তর জানলেই ওই প্রশ্নের উত্তর পাওয়া যায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে 1500 বছর আগে জিবরিল আসার পরে, কোরআন নাজিলের পর ওনার নবুয়তের প্রকাশ ঘটেছে। কিন্তু তিনি তো নবী তখন, আদম ছিল মাটি যখন, আদমের কোনো এক্সিস্টেন্স ছিল না, অস্তিত্ব ছিল না, তখন থেকেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ শেষ নবী। এবার হাদিস শোনেন। হাদিসটি বুখারী সহ 10 জন মুহাদ্দিস riwayat করেছেন। দালাইলুন নবুয়াত প্রথম খণ্ড 78 পৃষ্ঠার হাদিস, যেটা আল আজহার আল কাহেরা মিশরের ছাপ, প্রথম খণ্ড 78 পৃষ্ঠা। ওয়া আনিল ইরবাজ ইবনে সারিয়াতা সাহিবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী আব্দুল্লাহি ওয়া খাতামুন নাবিয়্যিন ওয়া ইন্না আদামা লামুনজাদিলুন ফি তিনাতিহি। ইরবাজ বিন সারিয়া বলেন, আমি আল্লাহর হাবিবের নূরের জবান থেকে শুনেছি, তিনি বলেন আমি মুহাম্মদ আল্লাহর বান্দা এবং সর্বশেষ নবী। তখন থেকে আদমের দেহ যখন ধুলায় গড়াগড়ি খাচ্ছিল, তার মানে আদম নামে কাউকে আল্লাহ যখন সৃষ্টি করেন নাই, তখন থেকে আমি আল্লাহর কাছে মুহাম্মদ আল্লাহর বান্দা এবং সর্বশেষ নবীর ঘোষণা পেয়েছি। সুবহানাল্লাহ। তবে রাসূলুল্লাহর নবুয়তের প্রকাশ ঘটেছে 1500 বছর আগে, সরাসরি জিবরিল আসার পরে, কোরআন নাজিলের পরে, আল্লাহর হাবিবের বয়স যখন ছিল 40 বছর, ঠিক না? সেই জন্য এই কথা বলার সুযোগ নাই। আল্লাহর হাবিব 40 বছর বয়সের পর যা বলেছেন সেটাই আদর্শ, এর আগেরটা আদর্শ না। এটা নেহায়াত মূর্খ মানুষ ছাড়া কেউ বলতে পারে না। রাসূলুল্লাহর 63 বছরের জিন্দিগি পুরাটাই ছিল মুবারক, মুনাওয়ার, সকল প্রশ্নের অতীত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাল্যকালে যে কাজ করেছেন সেটা আমাদের জন্য আদর্শ। জিবরিল আসার আগে যেই কাজ করেছেন সেটাও আমাদের জন্য আদর্শ। কারণ গোটা 63 বছরের জিন্দিগিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মন গড়া কোনো কাজ করেন নাই।
আপনারা জানেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আসার আগে গারে হেরাতে 6 মাস আল্লাহর ইবাদত করছেন, করছেন না? কথা বলেন। বুখারী শরীফে বলা হয়েছে ওটা ছিল তাহান্নুস। কি ছিল? তাহান্নুস। তাহান্নুস কি? তাআব্বুদুল লায়ালি যাওয়াতিল আদাদ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গারে হেরাতে ক্রমাগত কয়েক রাত আল্লাহর ইবাদত করতেন। কয়েক রাত পর তিনি হযরত খাদিজার কাছে আসতেন। হযরত খাদিজা আল্লাহ রসুলের জন্য জাত খাবার তৈরি করে দিতেন। রসুল্লাহ নিয়ে চলে যেতেন গারে হেরায়, আবার কয়েক রাত ক্রমাগত আল্লাহর ইবাদত করতেন। এখন প্রশ্ন হচ্ছে, আল্লাহ রসুল ওহী নাজিলের আগে যে ইবাদত করতেন, পূর্বের কোন নবী শরীয়ত মানতেন? প্রশ্ন আসে। আরে মিয়া, তোমরা কি মহিলা না পুরুষ? কথা বলে না। কাপুরুষ না সুপুরুষ? তো সুপুরুষের আওয়াজ তো বিড়ালের মতো হয় না, সিংহের মতো হয়। প্রশ্ন আসে না? কোরআন নাজিলার আগে রসুলুল্লাহ কোন নবীর শরীয়ত মেনে ইবাদত করতেন? আসে প্রশ্ন? জবাব কি? আল্লামা বদরুদ্দিন আইনি বলেছেন বুখারী সরাতে এটা 30টা উত্তর। কয়টা? 30টা উত্তর। 29টা একদিক, একটা উত্তর আরেক দিক। সেটা হচ্ছে ওয়াকানা ইয়াতাআব্বাদু বিমা ইউলকা ইলাইহি মিন নূরিল মারিফা। কোরআন নাজিলের আগেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্বের কোন নবীর শরীয়ত মানতেন না, কারণ তিনি তো নবীগণের নবী ছিলেন। আল্লাহ সরাসরি ওহী নাজিলের আগেও রাসূলুল্লাহর কাছে অন্তরে মারেফতের নূর পাঠায় দিতেন, সেই মোতাবেক রাসূলুল্লাহ আল্লাহর ইবাদত করতেন। সেই জন্য তোমার নবী আমার নবী শুধু মুসলিমদের নবী নন, তিনি নবীউল আম্বিয়া, লাখের উপর পয়গম্বরের নবী হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেজন্য আমার ভাইয়েরা, এক মাহফিলে বসছেন, এটা মেলা না, হাসাহাসি করবেন না, একদম চুপচাপ, ধৈর্য আদব রক্ষা করতে হবে। সেজন্য আমার ভাইয়েরা, আদম থেকে ঈসা পর্যন্ত লক্ষাধিক নবী রাসূলগণ এই কথা আগ থেকেই জানতেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সর্বশেষ নবী ও রাসূল। সেজন্য প্রত্যেকেই নিজ নিজ জাতিকে সেই ঘোষণা দিয়ে গিয়েছেন। তাহলে প্রশ্ন করি, বলুন তো, লাখের উপর নবী রাসূলগণ কয়টা বিষয়ে একমত ছিলেন? আরো জোরে। তার প্রথমটি হচ্ছে আল্লাহর তাওহীদ। সমস্ত নবী রাসূলগণ প্রথম যে প্রচার করেছেন তা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এটা তাওহীদ। আর লাখের উপর নবী রাসূলগণ দ্বিতীয় যে বিষয়ে একমত ছিলেন তা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সর্বশেষ নবী ও রাসূল। সুবহানাল্লাহ বলেন। কয়টা বিষয়? তৃতীয় যে বিষয়ে লক্ষাধিক নবী রাসূলগণ একমত ছিলেন তা হচ্ছে ইবাদত। সেটা কি? আকীদাতুল ওয়াহদানিয়া, আকীদা খাতমে নবুয়ত। তিন নাম্বার হচ্ছে ইবাদত। লক্ষাধিক নবী রাসূলগণ তৃতীয় যে বিষয়ে একমত ছিলেন তা হচ্ছে ইবাদত লিল্লাহি ওয়াহদা, ইবাদত হবে একমাত্র আল্লাহর জন্য। কার জন্যে? জোরে বলেন, কার জন্যে? ফাঁকে দিয়ে একটা কথা আমাকে বলতে হচ্ছে, বলবো? শোনার ধৈর্য আছে? আল্লাহর ইবাদত কি শুধু নামাজ, রোজা, হজ, যাকাত? ইমতিসালুল আওয়ামির ওয়া ইজতিনাবুন নাওয়াহি, কোরআন সুন্নাহর সব হুকুম মানা, সব নিষেধ ছাড়া। সেই হুকুম মানা নিষেধ ছাড়া শুধু নামাজ, রোজা, হজ, যাকাতে না লেনদেনে, অর্থনীতিতেও চলবে, সমাজনীতিতেও চলবে, রাষ্ট্র ব্যবস্থায়, আইন আদালতে, সংবিধান রচনায়, আইন তৈরিতে। আমরা সুদীর্ঘ 16 বছর নাস্তিক্যবাদ, ভারতের আধিপত্যবাদ আর পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়ন করে যারা সেকুলার বাংলাদেশ করতে চেয়েছিল, হাজারো মুসলমানের আলেম ওলামার রক্তের বিনিময়ে সেই ফেসিবাদ, স্বৈরাচার, নাস্তিক্যবাদকে বাংলাদেশ থেকে নির্বাসিত করেছি। কিন্তু মুসলমান আজও আমরা শঙ্কামুক্ত নই। আমাদেরকে স্পষ্ট করা হচ্ছে না। বর্তমানে যারা অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিয়েছে তারা এখন স্পষ্ট করছে না সংবিধান রচনায় ইসলামপন্থীরা থাকবে কি থাকবে না, স্পষ্ট করতে হবে।
আগে যারা ছিল ক্ষমতায়, ভারতের তাবেদারি করেছে, রয়ের প্রেসক্রিপশনে চলেছে, জাতি তাদের নির্বাসিত করেছে। এখন যারা আছে সবার সমালোচনা করছি না, তবে তাদের মধ্যে কেউ আছে লেফটিস্ট, কেউ অ্যাথিস্ট, কেউ নাস্তিক, কেউ সমকামী, কেউ পশ্চিমাদের দালাল। যদি 14 কোটি মুসলমানের প্রতিনিধি আলেমদেরকে ছাড়া সংবিধান পুনর্গঠন করা হয়, জাতি তা মেনে নিবে না। আমার ভাইয়েরা, বুদ্ধিজীবীদের পক্ষ থেকে বলা হচ্ছে, বসেন, বুদ্ধিজীবীদের পক্ষ থেকে বলা হচ্ছে নতুন বাংলাদেশের কোন আদর্শ থাকবে না, রাষ্ট্রের পলিসি থাকবে, আদর্শ থাকবে না। আপনারা কি আদর্শ বিশ্বাস করেন? আল্লাহর হাবিবের আদর্শকে আমরা বিশ্বাস করি, কার্ল মার্কসের আদর্শে বিশ্বাস করি না, লেনিনের আদর্শে বিশ্বাস করি না, আব্রাহাম লিঙ্কনের আদর্শে বিশ্বাস করি না। রসুলুল্লাহ যে আদর্শ শিক্ষা দিয়েছেন সেই আদর্শের ভিত্তিতে নতুন বাংলাদেশ গড়তে হবে, নতুবা বিপ্লবের জবাবে আর একবার বিপ্লব হবে। সম্মানিত সুধী, বলা হয় ছাত্র আর সমন্বয়করা যা বলে তাই শুনবে, নাবালেক বাচ্চারা বুঝে কি? জাতি তাদের দায়িত্ব দিয়েছিল ভারতের আধিপত্যবাদ থেকে বাংলাদেশকে মুক্ত করতে, কিন্তু বাংলাদেশ কিভাবে চলবে, সংবিধান কি হবে তা নির্ধারণ করবে 14 কোটি মুসলমান।
অতএব ইবাদত হচ্ছে শুধু নামাজ, রোজা, হজ, যাকাত নয়। ইবাদত হচ্ছে আইন আদালতে, সংবিধান রচনায়, আইন প্রণয়নে, ফৌজদারিতে, দেওয়ানিতে, ব্যাংকে, অর্থনীতিতে, সমাজনীতিতে, রাষ্ট্রনীতিতে, সব জায়গায় শরীয়তের হুকুম কি তা মানতে হবে, নিষেধ কি তা ছাড়তে হবে। তাহলে আমরা কি আদর্শ মুক্ত বাংলাদেশ চাই না আদর্শ ভিত্তিক বাংলাদেশ চাই? এত স্লোগান দিলে আমি ওয়াজ করব কি করে?